এই যে আগামী নির্বাচনে আপনার মূল্যবান ভোটটা কাকে দিবেন? বিএনপি, জামাত, আওয়ামী লীগ না অন্য কোন দল? কে আসলে ভালো হবে আপনাদের জন্য?
আমার আগামী নির্বাচনে যে আসবে সে সম্পূর্ণ আপনাদেরকে ইসলামিক শাসনতা আসলে সবচেয়ে মনে হয় সন্দেহ ভালো হয়।
ইসলামিক।
আমরা দেখতে চাই যে মানে দেশের ভালো কাজ করবে ইসলামী সংগঠনের ভিতরে, তারাই আমরা এটা আহ, ভোটটা দিতে চাই।
সবাই তো ভালো করতে চায়, সবাই তো ভোট দিতে পারবেন না।
হ্যাঁ, জি জি জি,
ভালো কাকে দিবেন আপনি?
আমি হাত পাকাই দেবো।
হাত পাকাইকে দিতে চান?
জি, হাত পাকাই।
কেন হাত পাকাইকে দিতে চান?
হাত পাকা দিলে দেশের আইন শৃঙ্খলা ভালো থাকবে, যেটা দেখতেছি, এবং হলো সমাজ ভালো থাকবে, ঠিক আছে, চাঁদাবাজি থাকবে না, দুর্মুক্তি থাকবে না, ঠিক আছে, এই জন্য হাত পাকা দিতেছি।
এই জন্য হাত পাকাই দিতে আগামী নির্বাচনে আপনার মূল্যবান ভোটটা আপনি কাকে দিবেন? বিএনপি, জামাত, আওয়ামী লীগ না অন্য কোনো দল? কাকে আপনার পছন্দ, কে ক্ষমতায় আসলে দেশের জন্য ভালো হবে?
আগামী নির্বাচনে মানে আমি as a দেশের নাগরিক হিসেবে যেটা বলতে চাই, দেশের সচেতন নাগরিক হিসেবে যেটা বলতে চাই সেটা হচ্ছে, আমি বিএনপি বলেন, জামাত বলেন, আওয়ামী লীগ বলেন, সবাইকে আমি দেখছি, হ্যাঁ, তাদের রাজনৈতিক কার্যকলাপ পর্যবেক্ষণ করছি। তো আগামী নির্বাচনে আমি যেটা চাই যে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ সরকার বিগত দিনে যা উপহার দিছে আমাদেরকে, যে মেট্রো রেল বলেন, পদ্মা সেতু বলেন, হ্যাঁ, অনেকে অনেক রকম কথা বলছে যে সব জায়গায় অনেক রকমের দুর্নীতি হয়েছে, এই হয়েছে, সেই হয়েছে। তো দুর্নীতির কিন্তু যথোপযুক্ত প্রমাণ আমরা কিন্তু দেশের সাধারণ পাবলিক হিসেবে আমি কিন্তু এখন হাতে পাই নাই। যদি পাইতাম তাহলে আমি সেখানে আওয়ামী লীগ সরকারকে তখন চিন্তা করতাম যে না, দেশে আওয়ামী লীগের প্রয়োজন নাই, ঠিক আছে। তা আমি তখন তার দিকে নাক নাক ছিটকাইতাম, যেটা আমাদের উত্তরবঙ্গের মানুষের যেটা আর কি ইয়া, ঠিক আছে। তো যে রকমের দেশের উন্নয়ন বা ইয়া করছে, অনেকেই বলছে যে পাঁচ আগস্টের পরে যে দেশে এত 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 কোটি ডলার বাইরের দেশে পাচার হয়েছে, তো আমি কিন্তু যথোপযুক্ত প্রমাণ এদের দেশের সচেতন নাগরিক হিসেবে আমি এখনো পাইনি, ঠিক আছে। তারা বলছে বিভিন্ন নিউজ মিডিয়া চ্যানেলে আসতেছে, তো যেহেতু যথোপযুক্ত প্রমাণ আমি পাইনি, সেক্ষেত্রে আমি বলতে চাই যে আগামী নির্বাচনে আবার আওয়ামী লীগ সরকার দরকার, জনগণের দেশের উন্নয়ন এবং সব দিক বিবেচনা করে আমি দেশের সচেতন নাগরিক হিসেবে যেটা বলতে চাই যে যদি বর্তমান তত্ত্বাবধায়ক সরকার সে যদি আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়, দেশের সচেতন নাগরিক হিসেবে অবশ্যই আমি আমার ভোটটা আওয়ামী লীগকে দিব।
ধন্যবাদ। আগামী নির্বাচনে আপনার মূল্যবান ভোটটা আপনি কাকে দিবেন? বিএনপি, আওয়ামী লীগ, জামাত না অন্য কোন দল?
এটা ওই সময় বলা যাবে, এখন তো এটা বললে তো কাজ হবে না।
কখন বলবেন?
এ ভোটের সময় আসবে না।
না, আপনার আপনি তো নাগরিক, তাই না?
হ্যাঁ, না,
নিরপেক্ষভাবে তো নির্বাচন হবে। আপনার আপনি আসলে আপনার ব্যক্তিগতভাবে আপনি কাকে পছন্দ করেন?
নিরপেক্ষ ভাবেই হবে।
কে আসলে আপনাদের জন্য ভালো হবে বা দেশের জন্য ভালো হবে? কোন দল আপনি কি মনে করেন? যার যার যেটা পছন্দ সেটা বললে।
সে এটা আগাম বলা যাবে না, কারণ এটা ভোটের ব্যাপার, এটা ভোটের সময় বলতে হবে।
আগে বিগত নির্বাচনগুলোতে ভোট দিয়েছেন?
না, আমি জাতীয় নির্বাচনে ভোট দেইনি, খালি উপজেলা নির্বাচনে একটা ভোট দিয়েছি।
জাতীয় নির্বাচনে কেন দেন নাই?
আর তখন আমি ভোটার হয়েছি, কিন্তু আমার ভোট এক জায়গায়, আমি থাকি ঢাকায়, এই জন্য যেতে পারিনি। আর তখন তো গুরুত্ব ছিল না।
জামাতকে ভোট দিব।
জামাতকে দেবেন?
জি জি।
জামাতকে কেন দিতে চান?
আমি ইসলামিক শাসন চাই।
ইসলামিক শাসন চান।
জি জি।
আসলে ইসলামিক শাসনটা কেন চাচ্ছেন? কি পরিবর্তন আসতে পারে?
কে আসতে পারে এটা কি করে বলবো, সেটা আল্লাহ পাক ভালো জানে।
এই যে আগামী নির্বাচনে আপনার মূল্যবান ভোটটা কাকে দিবেন? বিএনপি বিএনপি কে দিতে চান?
বিএনপি কে। বিএনপি কে।
বিএনপি কে কেন চাচ্ছেন?
বিএনপি কে সবসময় দিয়ে আসছি, বিএনপি কেই দেবো। এই দেশ চালানোর মতো ক্ষমতা একমাত্র বিএনপিরই আছে।
আচ্ছা, কি কি পরিবর্তন আসতে পারে বিএনপি ক্ষমতা আসলে?
এখন সেটা হবে ক্ষমতা যাওয়ার পরে যদি তারা ভালো করতে পারে পরিবর্তন এনে, তাহলে আবার হয়তো ভবিষ্যতে চান্স থাকবে, না হলে তো আবার আমলিগের মতো এরকম পয়সা যাবে। হ্যাঁ,
এজন্য তো বিএনপি কে আবার আরেকবার ক্ষমতা দিতে হবে।
আর একবার দেখবো এবং দেবো ইনশাল্লাহ।
যে আপনি একজন সচেতন নাগরিক হিসাবে আগামী নির্বাচনে আপনার মূল্যবান ভোটটা কাকে দিবেন? বিএনপি, জামাত, আওয়ামী লীগ না অন্য কোনো দল?
জি, আমার বাসা পীরগঞ্জ, রংপুর পীরগঞ্জে। আমি শহীদ আবু সাইদ যে আছে, আমার নাম হচ্ছে আবু সাইদ। সেক্ষেত্রে বলতে চাই যে বিগত আমলে দেখা গেছে যে আপনার আওয়ামী লীগ সরকার যে দ্রব্যমূল্য যে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিকে দ্রব্যমূল্য যে একটা ভারসাম্য রাখছিল, এখন ডক্টর ইউনূস সাহেব এসে যে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, আমাদের মধ্যে মধ্যবর্তী লোকেরা এই ঢাকা শহরে চাকরি করে বাসায় ফ্যামিলিকে চালানো খুব হিমশিম খেয়ে যাচ্ছে। আপনি দেখেন আওয়ামী লীগ সরকারের আমলে আমরা যেটা পাইছিলাম, দেখেন অনেক ক্ষেত্রে আমরা সংসারটা আর কি মেনটেন করতে পারছিলাম। এখন আমাদের ক্ষেত্রে হচ্ছে কি যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে আমাদের সংসার আর কি সেরকম করে হিমশিম খাচ্ছে। আমার বাড়িতে বাবা বৃদ্ধ, আমার ক্ষেত্রে আমার বড় ভাইয়ের ক্ষেত্রেই আর কি ভারসাম্য। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগই ভালো ছিল আর কি। সেক্ষেত্রে আমি বিগত আগামীতে যদি আওয়ামী লীগ সরকার আসে, আমি আওয়ামী লীগের উপরেই আস্থা রাখতে চাই আর কি।
ভোটটা আওয়ামী লীগের।
হ্যাঁ, ভোটটা আওয়ামী লীগেই দিতে চাই আর কি।
এই যে আগামী নির্বাচনে আপনি মূল্যবান ভোটটা কাকে দিবেন? বিএনপি, জামাত, আওয়ামী লীগ না অন্য কোনো দল? কাকে পছন্দ আপনার?
আমার যেটা ইসলামতন্ত্র দেশ আছে, যে ইসলামতন্ত্র ভাবে চালাবে তাকে আমি ভোট দেবো। তাই যে যে দল আসুক, আমলিকা নাই, বিএনপিও নাই, জামাতও নাই, যে মানুষের খেদমত করবে, সেবা করবে, আমাদের গরিবের পাশে এসে দাঁড়াবে, তাদের পক্ষে আছি আমি।
আচ্ছা, সবাই তো গরিবের পাশে এসে দাঁড়াতে চায়, সবাইকে তো ভোট দিতে পারবেন না, দিবেন তো একজনকে, কাকে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, এই হুজুররা সব জামাত ক্ষমতায় আসলে ভালো হবে বর্তমান,
কাকে পছন্দ আপনার? কে কে ক্ষমতা এসে ভালো হবে আপনার জন্য? কেমন কি ভালো হতে পারে?
কারণ কি সবাই লুটে বাটে পাঁচ ছয় বারে খাইছে, জামাত একবারও আসেনি ক্ষমতায়। জামাত যদি আসে ওকে পেটও ভরুক আর ওরাও ক্ষমতায় আসুক, কারণ ওকে একবার চাই ক্ষমতায়, জামাতের জামাতকে চাই।
আগামী নির্বাচন আপনি কাকে?
এই যে আগামী নির্বাচনে আপনার মূল্যবান ভোটটা কাকে দিবেন? বিএনপি, জামাত, আওয়ামী লীগ না অন্য কোনো দল? কে আসলে আপনার জন্য ভালো হবে, আপনার দেশের জন্য ভালো হবে?
না, ওটা আবার ওটা এখানে কমুকে ভোট দেবো, কেন্দ্র যাবো, কেন্দ্র যা যারে মন চাবে তারে দেবো।
এই যে আগামী নির্বাচনে আপনার মূল্যবান ভোটটা কাকে দিবেন? বিএনপি, জামাত, আওয়ামী লীগ, অন্য কোনো দল?
আমি ভোটটা দিলে আমি জামাতের আগে ভোটটা দেবো।
জামাতকে কেন দিতে চান?
জামাতকে দিতে চাই আপনি বর্তমানে আমার জন্মের পরের থেকে আমি দেখলাম আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জনগণের জন্য কেউ আর কাম করলে না। আর ওই হিসাবে জামাত আসলে আপনি যে একটা দুর্নীতি যেরকম আপনার ওই চাঁদাবাজটাই অলরেডি অতিরিক্ত জড়িত, আঠারো লক্ষ অলরেডি চাঁদাবাজি জড়িত হয়ে গেছে বর্তমানে। এখন এই যে চোখে দেখার পরে ওইটা তো আর আমরা ভোটটা দেবো না, দিলে জামাতের দেবো হান্ড্রেড পার্সেন্ট শিওর।
এই যে আগামী নির্বাচনে আপনার মূল্যবান ভোটটা কাকে দিবেন? বিএনপি, জামাত, আওয়ামী লীগ, অন্য কোনো দল? কে পছন্দ, কাকে আসলে ক্ষমতা আসলে আপনার জন্য ভালো হবে, দেশের জন্য ভালো হবে?
কোনো সিদ্ধান্ত আমি নিতে পারিনি এবার।
সিদ্ধান্ত নেন নাই। বিগত নির্বাচনগুলিতে কাকে ভোট দিয়েছিলেন?
জি,
আগে যে বিগত নির্বাচনগুলিতে কাকে ভোট দিয়েছিলেন, কোন দলকে?
ভোটে দিতে পারিনি, মানে কেন্দ্রীয় যাবারে পারিনি।
কেন?
এই সমস্যার কারণে।
সামনের নির্বাচন তো ফেয়ার হবে, নিরপেক্ষ হবে এবং ভালো পরিবেশে হবে, সেক্ষেত্রে আপনি কাকে দিবেন?
এই দশ জনে যেটা দিবি, পরামর্শ দিবি সেটাই শুনবো।
দশ জনের পরামর্শ তো আপনার নিজস্ব তো ব্যক্তিগত পরামর্শ আছে।
মানে
কাকে ভালো লাগে? বিএনপি, জামাত, আওয়ামী লীগ না অন্য দল?
আমার মতে একটু জামাতে। জামাতে।
জামাতকে কেন দিতে চান?
এই যে ইসলাম একটু মানে চলে তো, এই কারণে।
এই যে আগামী নির্বাচনে আপনার মূল্যবান ভোটটা কাকে দিবেন? বিএনপি, জামাত, আওয়ামী লীগ, অন্য কোন দল? কে আসলে আপনাদের জন্য ভালো হবে ক্ষমতায়?
আল্লাহ, কাকে দেবো না দেবো যাও কে চারটে তো দলে, জামাতি, বিএনপি, জাতীয় পার্টি, আওয়ামী লীগ। এখন যাকে দেবো তাকে তাই তো ভালো, বুঝছেন না?
সবাইকে দিতে পারবেন একজনকে কাকে দিবেন?
না,
যার যেটা পছন্দ সে বলেছে, আপনার যেটা ভালো লাগে বলবেন, অসুবিধা নেই।
আওয়ামী লীগের সরকার তো ভালো আসলে কাজটা মনে করো মোটামুটি ভালোই করছে।
আওয়ামী লীগ অনেক কাজকর্ম করেছে,
হ্যাঁ করছে। এটা মনে করে এখন মনে করে যে অটো রিক্সা মনে করো বাংলাদেশে আমাদের মনে করো চলতেছে না, আমরা কি খাবো? এটা অটো রিক্সা তো আমরা বাংলাদেশে বয়ে বয়ে আছি।
এই জন্য আওয়ামী লীগ আসলে আপনাদের জন্য ভালো হয়।
ভালো হইব তো, দেশ গ্রামে ভালো হইব না।
নির্বাচনে যদি আওয়ামী লীগ আসলে আওয়ামী লীগকে ভোট দিবেন?
দেবো।
আচ্ছা ইয়াং, আপনি আগামী নির্বাচনে আপনার নতুন ভোটটা আপনি কাকে দিবেন? বিএনপি, জামাত, আওয়ামী লীগ, অন্য কোনো দল?
এখন সত্যি কথা বলতে আমরা এখন ভোট দেবো জামাতে।
জামাতকে দিবেন?
জি।
তো জামাতকে আপনি কেন দিতে চাচ্ছেন?
এটা একটা ইসলামিক দল, আর এটাই ভোট দিলে আপনার দেশে শান্তি শৃঙ্খলা আসবে, এটাই।
এই জন্য জামাতকে দিতে চাচ্ছেন।
জি জি।
এই যে আগামী নির্বাচনে আপনার মূল্যবান ভোটটা আপনি কাকে দিতে চান? কে ক্ষমতা আসলে আপনার জন্য ভালো হবে? বিএনপি, জামাত, আওয়ামী লীগ, অন্য কোনো সংগঠন, অন্য কোনো দল? তাদের কে আসলে দেশের জন্য ভালো হবে, আপনাদের জন্য ভালো হবে?
যে দেশের জন্য ভালো করবে অবশ্যই তাকে ভোট দিব। যে আমাদের দেশের জনগণের চিন্তা করবে, যে আমার দেশকে নিয়ে সামনে আগানোর চিন্তা করবে, অবশ্যই তাকে ভোট দিব।
সবাই তো সবাই তো দেশকে ভালো রাখার চেষ্টা করে, ভালো চালানোর চেষ্টা করে, সবাইকে তো দিতে পারবেন না, দেবেন তো একজনকে।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ,
কাকে দিচ্ছেন? যার যেটা ভালো লাগেছে সে সেটা বলেছে, আপনার কোনটা ভালো লাগে?
বিএনপি।
বিএনপি কে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, বিএনপি কে কেন চাচ্ছেন একটু বলবেন কি?
কেন বিএনপি দীর্ঘ সতেরো বছর অনেক স্ট্রাগল করে আছে, অনেক নির্যাতন হয়েছে, ওনারা দেশের জন্য অনেক কিছু করতে গেছে, তাদের নেতাকর্মী অনেক জেল খেটছে, তো তাদেরকে একটা সুযোগ দেওয়া দরকার।
এই কারণে আপনি বিএনপি কে দিবেন।
হ্যাঁ।
এই যে আগামী নির্বাচনে আপনার মূল্যবান ভোটটা আপনি কাকে দিবেন? বিএনপি, জামাত, আওয়ামী লীগ না অন্য কোনো দল?
আমি জামাত করি ভাই।
জামাতকে দিবেন।
হ্যাঁ।
কেন জামাতকে দিতে চান?
না, আমরা ইসলামী দল করি, আল্লাহর কাছে এক করি, বুঝলেননি?
ইসলামিক দল হিসাবে
আমি ভালোবাসি।
এই জন্য দিতে চান।
হ্যাঁ।
ইসলামিক দল তো অনেক রয়েছে, তাহলে জামাতকে পছন্দ করলেন কেন?
না, আমি জামাতই পছন্দ করি, আমি নামাজ কালাম পড়ি, বুঝলেননি? এজন্য আমি জামাতই করি আগে থেকে।
এই কারণে। আগামী নির্বাচনে আপনার মূল্যবান ভোটটা আপনি কাকে দিবেন? বিএনপি, জামাত, আওয়ামী লীগ অন্য কোনো দল? কে আসলে দেশের জন্য ভালো, আপনাদের জন্য ভালো?
উনিশশো একাত্তর সালে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে সাড়া দিয়ে এই দেশ স্বাধীন হয়েছে। তার পরবর্তীতে দেশ উন্নয়নের গতি জননেত্রী শেখ হাসিনা দীর্ঘদিন ক্ষমতা থাকাকালীন দেশ অনেকটা উন্নত হয়েছে। যদিও দেশের সামরিক যে সমস্যা, আশা করি জনগণ অতীতে বুঝছে, আগামীতে আওয়ামী লীগ আবারই পুনরায় ক্ষমতা আসবে, এ আমার দৃঢ় বিশ্বাস। আমিও নৌকায় ভোট দিব।
এই যে আগামী নির্বাচনে আপনার মূল্যবান ভোটটা কাকে দিবেন? বিএনপি, জামাত, আওয়ামী লীগ অন্য কোনো দল? কে আসলে আপনাদের জন্য ভালো, দেশের জন্য ভালো?
আমার মূল্যবান ভোটটা আমি কার দিব এখন সিদ্ধান্ত নাই।
সিদ্ধান্ত নেন নাই।
না,
আপনি পরবর্তীতে সিদ্ধান্ত নিয়ে কাকে দিতে পারেন?
আমি দেশের জন্য যে ভালো কাজ করবে তাকেই দিব।
সবাই তো দেশের জন্য ভালো কাজ করতে চায়, প্রতিশ্রুতি দেয়, নির্বাচনে আসে, সবাইকে তো দিতে পারবেন না, দিবেন তো একজনকে। কাকে দিবেন?
আমরা মূলত বিএনপি করি, কারণ দেশে তারপরেও মনে করেন যে যেরকম অবস্থা বুঝা ব্যবস্থা,
নির্বাচনে আপনি কাকে, বিএনপিকে দিবেন না অন্য কোনো দল?
আমরা বিএনপি কে ভোট দিই, আমরা বিএনপি করি।
এই যে আগামী নির্বাচনে আপনার মূল্যবান ভোটটা কাকে দিবেন? বিএনপি, জামাত, আওয়ামী লীগ অন্য কোনো দল? কি আসলে আপনাদের জন্য ভালো, দেশের জন্য ভালো?
আমার ভোট আমি জামাতকে দিব।
জামাতকে দিবেন।
হ্যাঁ, দুজনকে দেখছি, আওয়ামী লীগ এবং বিএনপি দুটাকে দেখছি। এবার ভোট আমি জামাতকে দিব, নিয়ত করছি করছি।
আচ্ছা, জামাতকে দেওয়ার জন্য নিয়ত করেছেন, কি পরিবর্তন আসতে পারে জামাত আসলে?
জানি না, দুপক্ষে তো দেখছি খালি ক্ষতি আর ক্ষতি হয়েছে। এখন জামাত আসে যদি কিছু ভালো কিছু করতে পারে, এই জন্য জামাতকে দিব ভোট।
এই যে আগামী নির্বাচনে আপনার মূল্যবান ভোটটা কাকে দিবেন? বিএনপি, জামাত, আওয়ামী লীগ, অন্য কোনো দল? কে আসলে আপনাদের জন্য ভালো, দেশের জন্য ভালো?
আমি কই আমার জামাত এলে ভালো দেশের পক্ষে।
জামাত আসলে ভালো হবে।
হ্যাঁ,
কি পরিবর্তন আসতে পারে জামাত ক্ষমতা আসলে আপনার কি মনে হয়?
জামাত আসলে সারা বাংলাদেশের মনে করেন সুবিধা হবে। হ্যাঁ, চাঁদাবাজি সব কিছু বন্ধ হয়ে যাবে, বুঝলেন? এই আমি কই এই জামাত আসলে বাংলাদেশের সুস্বাস্থ্য একটা একবার ভালো হয়ে যাবে, বাংলাদেশের মানুষ শান্তি পাবে, ঘর ঘর শান্তি পাবে, সবকিছু শান্তি আসবে দেশে।
এই যে আগামী নির্বাচনে আপনার মূল্যবান ভোটটা কাকে দিবেন? বিএনপি, জামাত, আওয়ামী লীগ, অন্য কোনো দল?
না, অবশ্যই জামাতকে দিব, কারণ পরিবর্তনের দরকার আছে। পরিবর্তন না হলে দেশের সুশাসন প্রতিষ্ঠা হয় না।
জামাত ক্ষমতা আসলে কি পরিবর্তন আসতে পারে আপনার মনে হয় কি?
এক নম্বরে বর্তমানে সবচেয়ে বড় সমস্যা হলো চাঁদাবাজি। চাঁদাবাজি যদি বন্ধ হয় অটোমেটিক অনেক কিছু ভালো হয়ে যাবে। এরপরে আরেকটা বড় সমস্যা হলো দুর্নীতি। দুর্নীতি বন্ধ হলে, সুশাসন প্রতিষ্ঠা হলে মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটবে।
এই জন্য আপনি
জামাতকে ভোট দিব, যেটা আমার পছন্দের দল আর কি। মানে এখন মনে হয় এই সময় সবচেয়ে ভালো উৎকৃষ্ট দল হলো জামাত।
এই যে আপনারা তো আসলে খেটে খাওয়া মানুষ, আপনারা আপনার মূল্যবান ভোটটা আসলে কাকে দিবেন? আপনাদের ভোটে কিন্তু সরকার নির্বাচিত হয়। এই আগামী নির্বাচনে বিএনপি, জামাত, আওয়ামী লীগ, অন্য কোনো দল, কাকে ভোট দিলে আপনার জন্য ভালো, দেশের জন্য ভালো হবে?
বিএনপি দিলে ভালো হইব।
বিএনপি কে দিতে চান? বিএনপি কে কেন ভালো হবে? বিএনপি কে ভোট দিলে ভালো হবে কেন একটু বললেন বলবেন কি?
বিএনপি তো মনে করেন আগেবার দুইবার পাস হয়েছে, আর কি তাহে নেই।
এই জন্য আপনি
এনকে আমার বিএনপি
বিএনপি কে দেবেন। ধন্যবাদ। এই যে আগামী নির্বাচনে আপনার মূল্যবান ভোটটা আপনি কাকে দিবেন? বিএনপি, জামাত, আওয়ামী লীগ, অন্য কোনো দল?
জামাতে দিব।
জামাতকে দিবেন। জামাতকে আপনি কেন দিতে চাচ্ছেন?
কারণ মানুষের নারী মানে ইমানের দুর্বলতা, মানুষের ইমান হারিয়ে গেছে। আগে ইমানকে শক্ত করতে হবে, তারপরে সে আস্তে আস্তে এগিয়ে হবে। ইমান যদি ঠিক না থাকে তো আমার কিছু ঠিক নাই, তাহলে আমি কারে ভোট দিব?
জামাত ক্ষমতা আসলে কি পরিবর্তন আসতে পারে?
পরিবর্তন আগে হলে ইমান ঠিক করতে হবে, এটাই পরিবর্তন। ইমান যদি ঠিক মানুষের না আসে তাহলে কোনো কিছুই মনে করেন যে পরিবর্তন হইতেছে না।
এই জন্য আপনি জামাতকে দিবেন।
ইয়াস।
আপনি আপনার মূল্যবান ভোটটা কাকে দিবেন? বিএনপি, জামাত, আওয়ামী লীগ, অন্য কোনো দল?
আমার আমার যাকে ভালো লাগবে আমি তাকেই দিব।
আর কি সবাইকে তো ভালো লাগবে না।
ঠিক আছে? হ্যাঁ, যে দেশের উন্নয়ন কাজ করবে, হ্যাঁ ভালো কাজ করবে, আমি তাকেই দিব।
উন্নয়ন কাজ তো বিএনপি
হ্যাঁ, এখন এখন ভোট দেওয়ার ভোট তো আগে দিব, তারা উন্নয়ন কাজটা পরে করবে, ঠিক আছে? তো আমার ভোট আমি আমার মন যে যারে চাইবো তাকেই দিব। আল্লাহ তারা উন্নয়ন কাজ কেন করবো না করবো আল্লাহ তারা জানে। হ্যাঁ, এখন আমি কাকে মন চাইছি, আমার মন হ্যাঁ যাকে ভালো লাগবে আমি তাকে দিব। হ্যাঁ, এখন ভালো লাগবে, এখন তো ভোটাভুটির আরম্ভ হয়ে না, কাকে ভালো লাগবে? হ্যাঁ,
মোটামুটি আরাম বলে আমি একটা একটাই কি যে হ্যাঁ নাগরিক হিসাবে আমার দেশের যে নাগরিক, যে ইসলাম ধর্ম, হ্যাঁ যে ভালো চায়, যে এলাকার পরিবেশটা সুন্দর চায়, আমি তাকে দিব।
নাগরিক হিসাবে সবাই তো পরিবেশ ভালো রাখতে চায়।
হ্যাঁ সবাই চায়, হ্যাঁ কিন্তু আমি হ আমিও যাকে যাকে ভালো লাগবে আমি তাকে দিব। পরিবেশ যারা ভালো মন্দ তাকে দিব। যেরকম দেখেন এখানে কত কিছু কাজ আছে, হ্যাঁ গরিবরে অনেক কিছু সাহায্য করতেছে, ই করতেছে। হ্যাঁ এখন তো ওই যে তত্ত্বাবধায়ক সরকারের হাতে গেছে, এখন তো সাহায্য সুযোগ নাই, বুঝছেন?
কে ক্ষমতা আসলে সাহায্য সহযোগিতা ভালো পাইতে পাবেন? আপনারা কে ক্ষমতা আসলে সাহায্য ভালো পাবেন?
এখন কে ক্ষমতায় কারে সাহায্য দিব, কে সাহায্য দিব, এটা তো আর নির্ধারণ এই করা যাইতেছে না, বুঝছেন? গ্যারান্টি দেওয়া যাচ্ছে না।
বিগত সরকার আমলে কি সাহায্য পেয়েছেন?
হ্যাঁ
বিগত সরকার আমলে সাহায্য পেয়েছেন?
হ্যাঁ আমরা সাহায্য পাইছি না, পাইছি। হ্যাঁ আমরা বিএনপির আমলে আমরা ওই সরকারি ঘর পাইছি, আমি
কোন আমলে?
আমি আওয়ামী লীগের আমলে পাইছি, তো বিএনপি গেছে, আমি দুই হাজার দুই সালে পাইছি ঘর।
কোন কোন আমলে কোন কোন আমলে পেয়েছেন সরকারি অনুদান?
হ্যাঁ এটা আওয়ামী লীগের আমল পাইছি, তারপরে বিএনপি আইছে, তারপরে আবার এখন আবার তত্ত্বাবধায়ক সরকার এই করতেছে। এখন আল্লাহ কোন সরকার আইবো, হ্যাঁ কে নির্বাচন, আওয়ামী লীগ হোক না জামাত হোক, যার যারা ভালো লাগবে আমি তাকে দিব।
আপনি কি এই নতুন ভোটার হয়েছেন না?
জি,
এই আগামী নির্বাচনে আপনি কাকে ভোট দিবেন? বিএনপি জামাত
আমি নতুন ভোটার বলতে পারি, আমি আগে ভোটার হয়েছিলাম, আমি জাতীয় নির্বাচনে ভোট একবার দিছিলাম, কিন্তু ভোট দিতে গেছিলাম, যা দেখি আমার ভোট হয়ে গেছে।
কাকে দিয়েছিলেন?
তারপরে আমি জোর জুলুম করে হাত পাকা মার্কা একটা ভোট দিছি, জোর জুলুম করে দিয়েছি হাত পাকা মার্কা। এরপরে বলছে আপনার ভোট হয়ে গেছে, তারপর আমি বলছি আমি ভোট দেই না, আমার হাতে কোনো ফিঙ্গারপ্রিন্ট নাই, আমি ভোট দিব।
যাক, আগামী নির্বাচনে কাকে দিবেন?
আমি জোর জুলুম করে আগামী নির্বাচনে আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, কিন্তু আমি নিয়ত করে রাখছি বর্তমানে ভোটটা দিব আমি জামাতকে।
জামাতকে দিবেন না হাত পাকা দিবেন না কাকে?
কারণ জামাতকে ভোটটা দেওয়ার কারণ হয়েছে আমার একটাই, আমরা যদি আগামী নির্বাচনে আওয়ামী লীগ যে নির্বাচনটা দিছে ওই নির্বাচনে যদি সহি নির্বাচন দিত তাহলে বিএনপি নিশ্চিত পাস ছিল। আওয়ামী লীগ সহি নির্বাচন দেয়নি বিধায় বিএনপি ক্ষমতা আসতে পারে নাই। এখন আওয়ামী লীগ সরকার পালায়া গেছে, পালায়া যাওয়ার পরে বর্তমানে বাংলাদেশের পুরান একটা দল আছে, বিরোধী দল বিএনপি। বিএনপির পাশাপাশি আল্লাহ রহমত একটা দল অর্চনে জামাত ইসলাম পুরানা দলই, কিন্তু আওয়ামী লীগ আলাদা জামাত ইসলামের দলের মিশানো নামায় রাখছে, লাইসেন্সটা বাতিল করে দেওয়া। কিন্তু বর্তমানে তারা লাইসেন্সটা ফিরে পেয়েছে, তাদের দলটা চাঙ্গ হয়ে গেছে। আর আমি চাই দেশে যদি জামাত ক্ষমতায় আসে তাহলে দেশের ভিতরে বিভিন্ন রকমের গরিব মানুষের সহযোগিতা হবে। কারণ বর্তমানে যে আমি বই বিক্রি করি, গাড়িতে আগে আমরা উঠলে আওয়ামী লীগের নেতা কর্মীরা কইতে এই শালা বেটা নাম গাড়ির থেকে। তা আশা করি যদি জামাত ইসলাম ক্ষমতা আসে তারা হুজুর, তারা আশা করি আমাদেরকে সম্মান দিয়ে কথা বলবে। ওরা যেরকম সম্মান দেয় না, ওরা আমাদেরকে শালার বেটা করে কথা হয়েছে। জামাত আসলে আমাদেরকে কথা বলবে না। আমাদেরকে যদি আমাদের একটু মেজাজ গরমও করে তারপরে বলে বাবা আমাদের একটু অসহ্য লাগতেছে, তোমরা চলে যাও বা পরে আসো, পরে আসো, এরকম কিছু কথা বলবে। ঠিক আছে, জামাত আসলে একটু পরিবর্তন হবে, এটা আমি গ্যারান্টি দিতে পারবো।